এই মেয়র এই অবৈধ নিয়োগ দিয়েছে, এই অবৈধ নিয়োগের সকলকে, সকল কর্মচারী কর্মকর্তা যাতে এই অফিসে আর না বসতে পারে, তাদের চাকরির অপসারণের দাবিতে আমাদের আজকের মানববন্ধন। এই পর্যায়ে আমাদের মধ্যে কথা বলবেন, আমাদের মধ্যে কথা বলবেন শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা, শ্রীপুর পৌর বিএনপির সাবেক, শ্রীপুর পৌর বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক জনাব টিপু সুলতান।
প্রিয় ভাইয়ের আমার, আজকে উপস্থিত আমাদের গাজীপুর জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক শরীফ মোহাম্মদ সিদ্দিকী, আজকে আমাদের মাঝে উপস্থিত শ্রীপুর পৌর বিএনপির সহসভাপতি বিল্লাল হোসেন, শ্রীপুর ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আলমগীর হোসেন, আমাদের মাঝে উপস্থিত ছাত্রদল পৌর ছাত্রদলের সাবেক সভাপতি আনোয়ার হোসেন, পৌর ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম, আমাদের মাঝে উপস্থিত আমাদের ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইমরান, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বাতিন ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন শাহিন, রাজীব, জহির, আমাদের মাঝে উপস্থিত আছেন যুবনেতা শামীম, নাজমুল, বশির, আরো অনেক নেতৃবৃন্দ, সাধারণ জনতা, ছাত্র ভাইয়েরা আমাদের মাঝে উপবিষ্ট আছেন, আমাদের প্রেস মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আজকে বলতে চাই, এই শ্রীপুর পৌরসভা একটি দুর্নীতির আখড়া। এই দুর্নীতির আখড়ার সৃষ্টি করেছে একমাত্র আমাদের এই শ্রীপুর পৌরসভার যিনি মেয়র ছিলেন আনিসুর রহমান, তিনি দুর্নীতিগ্রস্ত হিসাবে এর আগেও বিভিন্ন পত্র পত্রিকায় ওনার বিরুদ্ধে বিভিন্ন প্রচার news হয়েছে, বিভিন্ন সংবাদ news হয়েছে, ওনার নামে বিভিন্ন দুর্নীতির মামলা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, এটা আপনারা জানেন, তার সাজাও হয়েছিল। তাই আমরা এই দুর্নীতিবাজ এই পৌর মেয়রকে অপসারণের প্রতিবাদে আজকে আমরা আম জনতা, সাধারণ সাধারণ শিক্ষার্থী, রাজনীতিবিদ, আমরা সকলে একত্রিত হয়েছি। এই মেয়র যেন এই শ্রীপুরের পৌরসভায় আর আসতে না পারে, তার এই মেয়র একটা অবৈধ, তাই আমরা এই মেয়রের অপসারণ চাইছি। এই কথা বলে সকলকে আজকে যারা এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনও এই দুর্নীতিবাজ মেয়র যেন এই শ্রীপুরে এই পৌরসভায় ঢুকতে না পারে সেদিকে সজাগ রাখার জন্য আকুল আবেদন করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজকে আপনারা জানেন, এই শ্রীপুরের দুর্নীতিবাজ মেয়র শ্রীপুরের টাকা নিয়ে শ্রীপুর পৌরসভা লুট করে নিয়ে সিলেট সুনামগঞ্জে মেয়র টাওয়ার তৈরি করেছে। আজকে এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন শ্রীপুর পৌর বিএনপির ১ নং ওয়ার্ডের বিপ্লবী সভাপতি জনাব আলমগীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা আমার, আজকে এখানে উপস্থিত আমাদের পৌর বিএনপির নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, সাধারণ জনগণ, ছাত্র জনতা, যুবদল, ছাত্র দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমি বলতে চাই, আপনারা জানেন আমরা আগামীকাল একটা প্রোগ্রাম করেছি। ওনাদেরকে এই দুর্নীতিবাজ, এই খুনি সরকারের যে কুশীলব, এই আনিসুর রহমান দুর্নীতিবাজ মেয়রকে 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল ওনাকে পদত্যাগ করে সসম্মানে চলে যাওয়ার জন্য। প্রিয় ভাইরা আমার, আমাদের আপনারা জানেন এই পরিষদের যত কাউন্সিলর আছে একটি প্যাকেজের মাধ্যমে সে নির্বাচনটা হয়েছিল, সেটা কোনো নির্বাচন নয়। আওয়ামী লীগের আমলে কোনো নির্বাচন এই দেশে হয় নাই। প্রিয় ভাইরা আমার, আজকে আমি বলতে চাই, আমাদের এই ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য এই দুর্নীতিবাজ মেয়র সহ তার পরিষদের যত কর্মচারী কর্মকর্তা আছে, যত কাউন্সিলর আছে, সকলের অপসারণ আমরা দাবি করি।
পৌরসভার দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। পৌরসভার দালালরা দালালি আর করিস না রে, পিঠের চামড়া রাখবো না রে, পিঠের চামড়া রাখবো না রে, দালালি আর করিস না রে, দালালদের চিনে নাও, এই মাটিতে কবর দাও।
আমি বলতে চাই, আপনারা জানেন এ ছাত্র জনতার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা এই দেশের মানুষকে, এই দেশের ছাত্র সমাজ, এদেশের মানুষকে দিয়েছে, সেই দেশে এই দুর্নীতিবাজ মেয়র, এই দুর্নীতিবাজ এই পৌরসভার পরিষদ থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, সেই সুবাদে আমরা বলতে চাই, আমরা অবিলম্বে ওনার পদত্যাগ চাই। উনি পদত্যাগ করে সসম্মানে উনি চলে যাক, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আর যদি উনি না যায়, যদি কোনো বিশৃঙ্খলা হয়, এটার দায় দায়িত্ব ওনাকে বহন করতে হবে। আমি বলতে চাই, আমি আর কথা বাড়াবো না। আমি সকলকে আজকে এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি ১ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন শ্রীপুর পৌর বিএনপির বিপ্লবী সহ সভাপতি, সাবেক ছাত্রনেতা, শ্রীপুর উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব, পৌর বিএনপির বিপ্লবী সহ সভাপতি জনাব বিল্লাল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুর্নীতিবাজ মেয়র সহ এই শ্রীপুর উপজেলা প্রতিটা সেক্টরে যারা দুর্নীতি করেন তাদের প্রতিবাদে, এই দুর্নীতিবাজদের প্রতিবাদে আজকে মানববন্ধনে উপস্থিত আছেন গাজীপুর জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক বন্ধুবর শরীফ সিদ্দিকী, উপস্থিত আছেন শ্রীপুর পৌর বিএনপির যুগ্ম সম্পাদক টিপু সুলতান, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আলমগীর হোসেন, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল বাতেন সরকার, ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, বিশেষ করে সাংবাদিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমাদের এই আন্দোলন শুধু দুর্নীতিবাজদের বিরুদ্ধে, সে যদি আমার দলেরও হয়, আমাদের দলের ভিতরেও থেকে থাকে, তাদের বিরুদ্ধেও আমাদের আন্দোলন চলমান থাকবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, সাংবাদিকদের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র, ওই কালি হতে হবে স্বচ্ছ। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, এই শ্রীপুরে আর কোনো দুর্নীতি চলতে দেওয়া হবে না। আমরা ইতিমধ্যে শুনেছি বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় দুর্নীতিতে ছেয়ে গেছে। ওই সকল দুর্নীতিবাজদের উদ্দেশ্যে বলবো, আপনারা দুর্নীতি বন্ধ করেন। গতকাল গাজীপুর জেলা পরিষদের চেয়ারম্যান পার্শ্ববর্তী থানায় বসবাস করেন আমানত হোসেন খান সহ মোতাহার হোসেন মোল্লা সহ ওনাদের ঘর বাড়ি ছেড়ে নদী দিয়ে সাঁতরে ওর পারে চলে গেছেন।
দেখা যায়।
ঠিক এমনি ভাবে প্রতিটি দুর্নীতিবাজকে আমরা এইভাবে প্রতিহত করব।
লাইভে লাইভে আছে এটাই কথা।
আপনাদের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন।
বাণিজ্য এবং বৈধ নিয়োগ বাণিজ্যের মাধ্যমে কাউকে ঢুকান নাই। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এদেরকে চাকরি দিয়েছেন এবং শ্রীপুরের একটা লোকও নাই, স্থানীয় একটা লোকও নাই এই পৌরসভায়। আজকে এই পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন শ্রীপুর উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, শ্রীপুর গাজীপুর জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক জনাব শরীফ মোহাম্মদ সিদ্দিকী ভাই।